Brought to you by V-Guard.
রাত পোহালেই লোকসভা নির্বাচন। ভোটের আবহে গত কয়েক মাস ধরেই গোটা দেশ পুড়ছে, পুড়ছে আমাদের বাংলাও। পয়লা বৈশাখী ইস্তেহার প্রকাশ করেছে বিজেপি, ইস্তেহার প্রকাশ করে ফেলেছে কংগ্রেসও। এবার একদিন আগেই আমাদের বাংলাতেও তৃণমূল তাদের ইস্তেহার প্রকাশ করে ফেলেছে। বাংলা থেকে প্রকাশ হলেও তৃণমূলের নজর কিন্তু গোটা দেশের দিকে। সেটা স্টুডেন্ট ক্রেডিট কার্ড হোক বা লক্ষ্মীর ভাণ্ডার, সব কিছুকেই সর্বভারতীয় আঙিনায় বাস্তবায়নের কথা ভাবছে তৃণমূল। আজ আমরা এই তৃণমূলের ইস্তেহার এবং তার বাস্তবসম্মত যে দিকগুলো রয়েছে সেগুলো নিয়ে কিছুটা আলোচনা করব। আজকে আমার সঙ্গে আলোচনায় রয়েছে সায়নী জোয়ারদার। সায়নীদি, তৃণমূল আমরা দেখলাম যে যে ইস্তেহার প্রকাশ করেছে সেখানে দিদির শপথ এই কথা বলা হচ্ছে এবং দশটা পয়েন্ট মূলত তারা পনেরোটা প্যারা দশটা পয়েন্ট তারা তুলে এনেছে। এবং শুরুতেই যেটা আমরা দেখতে পাচ্ছি যে একদিকে বিজেপি যে লাখপতি দিদির কথা বলেছিল, সেখানে তৃণমূল বলছে যে লক্ষ্মীর ভাণ্ডারের কথা, এবং সেটা কোথাও গিয়ে সর্বভারতীয় আঙিনায় তুলে ধরার চেষ্টা করছে। এটা কোথাও কি মহিলা ভোট ব্যাংকে, মানে দেশের মহিলা ভোট ব্যাংকে এ করার জন্যই?
দেখ, মহিলা ভোট ব্যাংকের দিকে তো সবসময় প্রথম থেকেই তৃণমূলের নজর রয়েছে এবং তারা কিন্তু বারবারই বলে এই কথাটা যে তাদের তো মানে কথাই মা মাটি মানুষ। এবার তারা সবসময় বলে যে এগিয়ে রাখে তারা মাকে, এবং তারা সবসময় বলে যে ভোট ব্যাংকের ক্ষেত্রে মহিলারা, মহিলাদের ভোটটা একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ তৃণমূলের ক্ষেত্রে। তবে লক্ষ্মীর ভাণ্ডারের কথা যদি তুই বলিস, লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু গত কয়েক বছরে বেশ সফলভাবে চলছে এবং লক্ষ্মীর ভাণ্ডার ভেরি রিসেন্ট টাকা বাড়ানো হয়েছে, পাঁচশো টাকা থেকে হাজার টাকা করা হয়েছে এবং তা নিয়ে কিন্তু একটা অংশের মধ্যে নিঃসন্দেহে একটা বেশ একটা প্রভাব পড়েছে। সেই প্রভাব ভোট বাক্সে পড়বে বলে মনে করছে তৃণমূল। অন্যদিকে তুই যদি বলিস লাখপতি দিদির কথা, যেটা বিজেপির কথা, বিজেপি ঘোষণা করেছে, লাখপতি দিদি কিন্তু সেটাও কিন্তু আক্ষরিক অর্থে বলাই যেতে পারে যে মহিলাদের ভোটের দিকে তাকিয়ে হোক বা মহিলার ক্ষমতায়নেরই একটা অংশ হিসাবে ধরে নেওয়া হোক, সেক্ষেত্রে কিন্তু এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে।
কিন্তু আমরা একই সাথে দেখছি শুধুমাত্র ধরো লক্ষ্মীর ভাণ্ডার নয়, আমরা স্বাস্থ্যসাথী যে প্রকল্প, আমাদের বাংলার স্বাস্থ্যসাথী প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে যেটা শুরু হয়েছিল, ওদিকে বিজেপির আয়ুষ্মান ভারত, তারাও কিন্তু এবারের যে ইস্তেহার দুই দলই প্রকাশ করেছে সেখানে কিন্তু আয়ুষ্মান ভারতকেও নতুন আঙিনায় জোর দেওয়া হচ্ছে।
হুম হুম হুম
সত্তর বছরের ঊর্ধ্বে তার যে পরিষেবা পাওয়া, যারা সত্তর বছরের ওপরের নাগরিকরা রয়েছেন তাদের পরিষেবা পাওয়ার কথা বলা হচ্ছে।
একেবারেই।
এখানে তৃণমূল আবার ষাট বছরের ওপরের পরিষেবার এবং দশ লক্ষ টাকার দেওয়ার কথা বলছে।
হুম হুম একটা কথা বলেছে এবং সেটা কিন্তু তুই দেখ, এই যে তুই এটা বলছে আয়ুষ্মান ভারত, প্রথম থেকেই কিন্তু আয়ুষ্মান ভারত নিয়ে এ রাজ্যে একটা কেন্দ্রের সঙ্গে দ্বন্দ্ব আমরা বারবার দেখেছি।
এইটা
আয়ুষ্মান ভারতকে কোনোভাবেই এ রাজ্যে গুরুত্ব দিতে নারাজ রাজ্যের শাসক দল, বরং তারা বলছে আমরা স্বাস্থ্যসাথী দিই, বিনামূল্যে বিভিন্ন সরকারি হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করি। আর ভোটের ময়দানে এই আয়ুষ্মান ভারত আর স্বাস্থ্যসাথীর লড়াইটা কিন্তু আরও জোরালো হয়ে উঠল। আয়ুষ্মান ভারতের কথা যেখানে বলা হচ্ছে, কেন্দ্র সরকার বলছে যে সত্তর ঊর্ধ্ব যারা প্রবীণ রয়েছেন তাদের এই আয়ুষ্মান ভারতের আওতায় আনা হবে এবং এই সুবিধা তারা পাবেন, সেই জায়গায় তৃণমূল কিন্তু বলছে যে যে স্বাস্থ্যসাথী এতদিন শুধুমাত্র আমাদের রাজ্যের জন্যই ছিল, রাজ্যের মানুষ সে সুবিধা পেতেন, যদি ইন্ডিয়া যে জোট তাদের যদি কখনো ক্ষমতায় আসে, যদি এবছর এই ভোটে আসে, তাহলে সেক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যসাথীটাকেই তারা মানে সার্বিকভাবে সর্বভারতীয় স্তরে নিয়ে যাবে।
তারা যদি ক্ষমতায় আসে সর্বভারতীয় স্তরে, মানে কোথাও গিয়ে মানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে ইন্ডিয়া জোট, যবে থেকে ইন্ডিয়া জোটের কথা সামনে এসছে এবং ইন্ডিয়া জোট নিয়ে আমরা সায়নদী বিভিন্ন রকমের টানাপোড়েনও দেখেছি যে কোন দল থাকবে কোন দল থাকবে না, এবং যদি ইন্ডিয়া জোট দিনের শেষে ক্ষমতার কায়েমের দিকে কিছুটা এগিয়ে যায়, সেই ক্ষেত্রে যে তৃণমূল একটা বড় ফ্যাক্টর হতে পারে সেটা বলার অপেক্ষা রাখে না।
এবং হুম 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 হুম
বিয়াল্লিশটা আসন তৃণমূল আমাদের রাজ্যে লড়ছে এবং এছাড়াও আরও কয়েকটি রাজ্যে তৃণমূল তাদের প্রার্থী দিয়েছে, কিন্তু এই বিয়াল্লিশের মধ্যে তৃণমূল কিন্তু তাদের একটা টার্গেট ইতিমধ্যেই কিন্তু সেট করে নিয়েছে এবং তিরিশ থেকে পঁয়ত্রিশ আসনের মধ্যে তারা চাইছে যে আসন রাখতে, এবং সেখানে বিজেপিও কিন্তু বাংলা থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ আসনের একটা টার্গেট তারা কিন্তু প্রথমে অমিত শাহ এসে বলেছিলেন যে পঁয়ত্রিশের কথা, পরে তিরিশ।
হুম হুম একদম ফিক্সড করে নিয়েছে। হুম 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 হুম
সেই ক্ষেত্রে কিন্তু যদি সায়নদী মানে ইন্ডিয়া জোট ধরা যাক যে ইন্ডিয়া জোট সেই অর্থে ভালো ফল করতে পারলো না, এনডিএ একটা জায়গায় রয়েছে এবং সরকার গড়ার ক্ষেত্রে দিল্লি সরকার গড়ার ক্ষেত্রে তৃণমূল যদি তিরিশের কাছাকাছি একটা আসন পায় বা পঁচিশের ওপরে যায়, সেই ক্ষেত্রে তো একটা বড় ফ্যাক্টর হবে।
নিঃসন্দেহে বড় ফ্যাক্টর হবে। একটা রাজ্য থেকে এতগুলো আসন নিয়ে যদি একটা দল সংসদে পা রাখে, নিঃসন্দেহে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সেটা যে গুরুত্বপূর্ণ আমরা গত লোকসভা ভোটে তার প্রভাবটা দেখেছি। মানে সিংহভাগ সাংসদ যদি শাসক দলের থাকে, রাজ্যে যে সরকার চলে সেই রাজ সেই দলেরই সাংসদদের সিংহভাগ যদি সংসদে যান, তার মানে নিঃসন্দেহে যে এই যে একটা লিয়াজো রাজ্য এবং কেন্দ্রের মধ্যে কথা কাটাকাটি চলবে, দ্বন্দ্ব চলবে, লড়াই চলবে, সবই থাকবে, কিন্তু আমার রাজ্যের প্রতিনিধি থাকছে এবং আমার রাজ্যের এতগুলো প্রতিনিধি থাকার ফলে আমার যে দাবি দাওয়া সেগুলো কিন্তু অনেক জোরালোভাবে আমি সংসদে তুলে ধরতে পারবো।
একদমই,
সেক্ষেত্রে কিন্তু তুই যেটা বলছিস যে যদি ত্রিশটা, বত্রিশটা বা পঁয়ত্রিশটা সংখ্যা যাই হোক, সেই যদি সেই লক্ষ্যেই যদি তৃণমূল যদি সত্যিই সেই লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে পারে এবং সত্যিই যদি সেটা অ্যাচিভ করতে পারে, সেক্ষেত্রে এই যে মমতার শপথ, যে দিদির শপথ বলে যে ইস্তেহারটা তৃণমূল কংগ্রেস প্রকাশ করেছে, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা নেবে।
হ্যাঁ, মানে এবং একই ক্ষেত্রে আমরা দেখেছি যে বিগত কয়েক মাসের যদি আমরা জাতীয় রাজনীতির আঙিনাতেও নজর রাখি, সেই ক্ষেত্রে কিন্তু তৃণমূল ক্রমশই প্রাসঙ্গিক হয়ে উঠেছে। সেটা একশো দিনের কাজের টাকার বঞ্চনার অভিযোগ হোক বা আবাসের টাকা বঞ্চনার অভিযোগ, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার একাধিকবার আমরা দেখেছি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সভামঞ্চ থেকে তারা কিন্তু একশো দিনের যে বঞ্চনা এবং আবাসের বঞ্চনার অভিযোগে সুর চড়িয়েছেন। এমনকি দিল্লিতেও কিন্তু আমাদের যে তৃণমূল সাংসদরা তারা কিন্তু রীতিমতো রাস্তায় বসে ধর্ণা করেছেন।
হুম হুম একেবারেই ধর্নায় বসেছেন, একদম।
এবং সেই ক্ষেত্রে কিন্তু এইবারের ইস্তেহারেও কিন্তু একটা যে যে দুটি পয়েন্টের কথা মূলত বলা হচ্ছে, যে একটা হচ্ছে একশো দিনের কাজের গ্যারেন্টি এবং একশো দিনের কাজের টাকা বৃদ্ধির কথা।
হুম হুম হুম
মানে এখন যেটা বর্তমানে দুশো চল্লিশ টাকা যে দৈনিক মজুরি, সাম্প্রতিক কিছু টাকা বাড়ানোর পরে দুশো চল্লিশ টাকা যে মজুরি হয়েছে, একটা পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টি রয়েছে, সেটা একশো দিনের কাজের গ্যারেন্টি এবং সেটা বাড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চারশো টাকা করতে চাইছে।
হুম হুম চারশো টাকা, চারশো টাকার প্রস্তাব দেওয়া হচ্ছে এবং এটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই মুহূর্তে এই লোকসভা ভোটে তৃণমূল যে যে ইস্যুগুলোকে সামনে রেখে লড়াই করছে তার মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে এই একশো দিনের কাজের প্রকল্পটা। একশো দিনের কাজের প্রকল্পে বারবার তৃণমূলের তরফে অভিযোগ তোলা হচ্ছে যে কেন্দ্র টাকা দিচ্ছে না, যে কারণে বাংলার বহু মানুষ যাদের দিয়ে কাজ করানো হয়েছে কিন্তু কাজ করিয়েও তাদের কিন্তু টাকা দেওয়া যায়নি।
আমাদের এখানে একশো দিনের কাজের নামে সম্পদ চাইতে আমাদের নয়। কোথাও কোথাও কেউ দুষ্টুমি করে থাকতে পারে, তাদের টাকা ফেরত দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে কিছু লোকের বিরুদ্ধে। আর এখন কোনো কমপ্লেন নেই, তাও তুমি একশো দিনের কাজের টাকা দাওনি, তিন বছর ধরে বন্ধ করে রেখে দিয়েছো। আমরা সত্তর হাজার কোটি টাকার ওপর একশো দিনের কাজে খরচ করেছি বাংলা, এবং কয়েক কোটি আমরা মানুষের কাজ দিয়েছি।
সেই জায়গা থেকে কিছুদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে ঘোষণা করে দেন যে কেন্দ্রকে টাকা দিতে হবে না, আমরাই দেবো, আমাদের সরকারই টাকা দেবে, এবং অলরেডি সেটার একটা প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে।
একদম একদম একদম
সেই জায়গা থেকে একশো দিনের টাকা, একশো দিনের কাজের প্রকল্পের টাকা দুশো চল্লিশ টাকা থেকে বাড়িয়ে চারশো টাকা করা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দুশো চল্লিশ টাকা।
এবং আমরা আমরা জানি যে একটা একটা বড় অংশের মানুষ কিন্তু এই একশো দিনের কাজের সঙ্গে যুক্ত। সেইখান থেকে যদি সত্যি চারশো টাকা করে বাড়ানো হয় তাহলে কিন্তু সেটা একটা আলাদা প্রভাব ফেলবেই
মানে মানে কোথাও গিয়ে একটা তোমার শ্রমিক, মানে শ্রমিক সেকশনের যে মজুরি বৃদ্ধি, সেটার কথা বারবার বলা হয়েছে।
একেবারে।
আমরা আবাসের কথা বলছিলাম, আবাসের ক্ষেত্রেও আমরা দেখব যে বিগত কয়েক মাসে লাগাতার যে আবাসের টাকা দিচ্ছে না কেন্দ্র সরকার, এই এতে সুর চড়িয়েছে তৃণমূল।
হুম হুম বারবার এই নিয়ে
এদিকে কেন্দ্রীয় যে সমস্ত মানে মন্ত্রীরা রয়েছেন এবং আমাদের রাজ্যের যে বিজেপি নেতারা রয়েছেন, তারা বলছেন যে এখানে একটা বড় অংশের দুর্নীতি হয়েছে এবং সেই কারণেই একটা স্বচ্ছতার জায়গার খামতি থেকে যাচ্ছে, সেই কারণেই এই টাকার বরাদ্দর ক্ষেত্রে একটা এ রয়েছে।
হুম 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 দেওয়া যাচ্ছে না
কিন্তু আবাসের ক্ষেত্রে আমরা যদি দেখি যে বিজেপির যে ইস্তেহার প্রকাশ করা হয়েছে, সেখানে কিন্তু বিজেপি বলছে যে তিন কোটি গরিব মানুষের মাথায় ছাদ হবে। তৃণমূল কিন্তু বলছে যে দেশের যত গরিব আছে সবার মানুষের মাথায় ছাদ হবে।
প্রতিটা মানুষ, সবার সবার সবাই হবে একদম।
মানে
এবং এটাও তো খুব গুরুত্বপূর্ণ, এই আবাস যোজনা নিয়েও তো কম টানা পড়ে নেই রাজ্যের সঙ্গে কেন্দ্রে চলেনি, মানে কেন্দ্রীয় এজেন্সি থেকে শুরু করে কেন্দ্রের আলাদা করে টিম আসা এবং সেই সব নিয়ে বিভিন্ন সময় এক্স হ্যান্ডেলে বাকবিতণ্ডা, লড়াই এবং মুখ্যমন্ত্রী একাধিকবার চিঠি লেখা দিল্লিতে, এই সমস্ত কিছু চলেছে।
একদম
মানে ওই তো বললাম একশো দিনের কাজ আর হচ্ছে আবাসের টাকা, এই দুটো ইস্যুকে কিন্তু অত্যন্ত মানে মানে জোর দিয়ে সামনে রেখে তৃণমূল কংগ্রেস কিন্তু এবারে ভোটটা লড়ছে।
একদমই
এখনো কেন্দ্র সরকার আটকে রেখেছে। আমি আপনাদের বলছি, এই কুচবিহার থেকে জগদীশ দাকে জেতান, যারা যারা বাড়ির জন্য আবেদন করেছিলেন কারোর কাছে হাত পাততে হবে না। একত্রিশে ডিসেম্বর এই বছরের মধ্যে বাড়ির প্রথম ইনস্টলমেন্টের টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, কারোর কাছে হাত পাততে হবে না। এটা তৃণমূলের গ্যারেন্টি, এটা দিদির গ্যারেন্টি, এটা আমাদের গ্যারেন্টি।
বারবারই সমাজের যে প্রান্তিক শ্রেণীর মানুষ রয়েছে তাদের ওপরে আমরা যদি কংগ্রেসের ইস্তেহারের দিকেও দেখি, সেইখানেও কিন্তু কংগ্রেসের ইস্তেহারের ছত্রে ছত্রে কিন্তু বারবার কংগ্রেস কংগ্রেস নেতারাও বলছেন যে এই বিজেপি সরকার বড়লোকের সরকার, তাদের ইন্ডিয়া জোট যদি ক্ষমতায় আসে তাহলে তারা গরিব মানুষের পাশে দাঁড়াবে।
একদম।
যদিও বিজেপি তাদের এই কথাকে সর্বতোভাবে নস্যাৎ করছে এবং কংগ্রেস কিন্তু তাদের যে ইস্তেহারের যে প্রত্যেকটা আমরা যদি পয়েন্ট ধরে বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো যে সেখানে অধিকাংশ ক্ষেত্রেই সেটা কৃষিক্ষেত্রে ন্যূনতম সহায়ক মূল্য হোক বা হচ্ছে যে মানুষের মাথায় ছাদের কথা হোক, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু তারা শ্রমজীবী মানুষের কথা বলছে।
হুম
কিন্তু আমরা শ্রমিকদের কথা বলছিলাম, বিজেপি কিন্তু তাদের যে ইস্তেহার রয়েছে সেখানে কিন্তু পরিযায়ী শ্রমিকদের জন্য ই শ্রম পোর্টালের কথা বলছে।
হুম হুম শ্রম পোর্টালের কথা বলছো।
এদিকে তুমি আবার তৃণমূলের সর্বভারতীয় ক্ষেত্রের যে ইস্তেহারের কথা বলছো, আমাদের বাংলায় ইতিমধ্যেই স্টুডেন্ট ক্রেডিট কার্ড চালু হয়েছে সায়নিধি, এবং সেটাও কিন্তু তৃণমূল বলছে।
হুম হুম একদম একদম। সেটাও কিন্তু হ্যাঁ, যে ওটা ওটাও একটা ভারতীয় মানে সার্বিক স্তরে সেটাও কিন্তু তারা বলছে ইয়ে করবে। মানে আমরা যেটা দেখলাম দেখ তৃণমূলের ইস্তেহারে যে যে শপথগুলো কথা বলা হচ্ছে, মেনলি কিন্তু আমাদের রাজ্যে যে যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলোকে এবার মানে দেশের স্তরে দেশের জায়গাতে সেই প্রকল্পগুলোকেই বাস্তবায়নের কথা কিন্তু বলা হয়েছে। তুই যদি দেখ লক্ষ্মীর ভান্ডার দেখবি, লক্ষ্মীর ভান্ডারে বলা হয়েছে যুবশ্রী, কন্যাশ্রী, এইগুলোর মতো প্রকল্প যেগুলো, সেগুলোকে কিন্তু গোটা দেশে কার্যকর করা হবে এরকম একটা পরিকল্পনা রয়েছে তৃণমূলের, এবং তারা কিন্তু তাদের ইস্তেহারে সেই ছাপটা রেখেছে।
একদম
আরেকটা জিনিস, এই যে ধর আর্থিক সুবিধার ক্ষেত্রে ফসলের বিক্রয় মূল্য বল বা নারীর ক্ষমতায়ন, এই সমস্ত ক্ষেত্রগুলোতেই রাজ্যে যেভাবে কাজ হচ্ছে তৃণমূল কিন্তু চাইছে যে সেটা দেশের মধ্যে সেইভাবেই জিনিসটাকে এগিয়ে নিয়ে যেতে।
মানে আমরা কিছু বছর আগেই কৃষক আন্দোলন দেখেছিলাম আমাদের দেশে, একসময় যে কৃষক আন্দোলনকে নিয়ে রীতিমতো ঝড় বয়ে গিয়েছিল এবং সেই কৃষি আইন নিয়েও নানা রকম বিতর্ক তৈরি হয়েছিল। সেই সময় বারবার কিন্তু ন্যূনতম সহায়ক মূল্য এমএসপির কথা বারবার উঠে এসছে।
না।
আমরা দেখতে পেলাম তৃণমূল এবারে যে ইস্তেহার প্রকাশ করেছে সেখানেও কিন্তু বারবার এই এমএসপি যে ন্যূনতম সহায়ক মূল্য সেটা বেঁধে দেওয়ার কথা, মানে একটা কোথাও গিয়ে কৃষকদের সুবিধার্থে সেটা বেঁধে দেওয়ার কথা বলা হচ্ছে এবং কংগ্রেসও কিন্তু তাদের ইস্তেহারে এই কথা বলছে।
হুম হুম
যদিও বিজেপির ইস্তেহারে এমএসপি নিয়ে আমরা আপাতত কিছু দেখতে পাইনি, কিন্তু আমরা এই মুহূর্তে যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, আমরা কিছুদিন আগেই যে রিপোর্ট সামনে এসেছে সেখানে যদি খুচরো যে মুদ্রাস্ফীতি বা পাইকারি মুদ্রাস্ফীতি সেখানে আমরা দেখতে পাচ্ছি সেটা কিছুটা হলেও উপরের দিকে রয়েছে। তার ফলে আলু, পটল থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে শাকসবজি সেগুলোর দাম কিন্তু কিছুটা হলেও ঊর্ধ্বমুখী রয়েছে এবং সেটা কোথাও গিয়ে কৃষক এবং তারপরে যখন যে ক্রেতারা রয়েছেন সেইখানে মাঝখানে আসতে গিয়ে একটা মধ্যস্বত্বভোগীদের হাতে কোথাও গিয়ে টাকাটা চলে যাচ্ছে, সেই জায়গাটাকে কিন্তু আটকানোর একটা পরিকল্পনা আমরা দেখতে পাচ্ছি।
হুম হুম হুম। আরেকটা জিনিস জয়দীপ, তৃণমূলের ইস্তেহারে যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে রান্নার গ্যাসের সিলিন্ডার, মানে বার্নিং ইস্যু, বার্নিং ইস্যু, মানে যেভাবে গত গ্যাস, হ্যাঁ হুম হুম সরকার
একদম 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 জ্বালানির জ্বালায় আমরা একদম একশো টাকা এমনি কমালো কদিন আগে বিজেপি সরকার, এখন বিপিএল এর জন্য দশটা করে গ্যাস দেওয়ার কথা বলছে।
বড় ঘোষণা, দশটা করে গ্যাস দেওয়ার কথা বলেছে এবং তৃণমূলও কিন্তু সেই জায়গাটাতে ইয়ে করেছে, বলছে যে দারিদ্র্য সীমার নিচে রয়েছে যারা তাদের দশটা করে রান্নার গ্যাস দেওয়া হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সত্যি মানে মানে গোটা বছর এই রান্নার গ্যাসের দাম বাড়ছে কমছে বাড়ছে কমছে, এই নিয়ে একেবারে নাকানি চোবানি খাওয়ার মতো দশা হয়।
এবং এবং শুধু রান্নার গ্যাস নয়, আপনারা যদি আরেকটু খেয়াল করে দেখেন দেখবেন যে পেট্রোল ডিজেলের যে দাম সেটা যে একটা অগ্নিমূল্য হয়ে রয়েছে বিগত কয়েক বছর ধরে বলা যেতে পারে, সেটাও কোথাও মানে বাগে আনা হবে বলে এরকম একটা তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে সেটাই কোথাও বেরিয়ে পড়ানো হবে।
হুম একদম
অলরেডি কিন্তু দক্ষিণ ভারতের দক্ষিণ ভারতের যে দলগুলো তোমার রয়েছে সেই দলগুলোর ক্ষেত্রেও আমরা দেখলাম তারা বলছে তারা যদি ভালো ফল করতে পারে তাহলে পেট্রোলের এবং ডিজেলের দাম অনেকটা কমানো হবে।
সাশ্রয়ী মূল্য যেটা সেই জায়গা দিয়ে বেঁধে দেবে। হুম হুম
যদিও কতটা কমানো হবে তৃণমূলের পক্ষে বলা হয়নি, কিন্তু কিছুটা হলেও যে সেটাকে রাশ টানা হবে এইরকম একটা ইঙ্গিত তাদের ইশতেহারে কিন্তু দেওয়া হয়েছে,
সেটা এখন বলা হয়নি। হুম হুম আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, তৃণমূলের ইস্তেহারে যেটা উল্লেখ করা হয়েছে সিবিআই, ইডি, এনআই এর ভূমিকা নিয়ে, একদম বিভিন্ন সময় বিভিন্ন সময় একদমই।
যেটা নিয়ে তৃণমূল কিন্তু নাকানি চোবানি খেয়েছে গত কয়েক মাস ধরে।
এবং তৃণমূল বারবারই অভিযোগ তুলছে যে রাজনৈতিক কারণে এই কেন্দ্রীয় এজেন্সিগুলোকে ব্যবহার করা হচ্ছে এবং তাদের ইস্তেহারে খুব স্পষ্ট করে লেখা রয়েছে যে বিভিন্ন গুরুত্বপূর্ণ সরকারি যে প্রতিষ্ঠানগুলো সেখানে রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করা হবে। এবং তারপরেই লেখা হয়েছে যে ইডি, সিবিআই, এনআই এর মতো যে সংস্থাগুলো রয়েছে তাদের যাতে স্বায়ত্তশাসন তাদের কায়েম করা যায় সেই দিকে নজর রাখবে তৃণমূল।
মানে শিক্ষক নিয়োগ দুর্নীতি হোক বা রেশন দুর্নীতি হোক, বিভিন্ন ইস্যুতে আমরা কিন্তু দেখেছি যে একের পর এক তৃণমূল নেতাদের কিন্তু কেন্দ্রীয় এজেন্সি ধরেছে এবং এক মানে কয়েকজন মন্ত্রী এই মুহূর্তে আমাদের জেলে রয়েছেন।
অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কোনো রকম হুম হুম একদম প্রাক্তন মন্ত্রী তারা জেলে,
এবং সেই ক্ষেত্রে ইস্তেহারে একদম তোমার
একেবারে কেন্দ্রীয় এজেন্সি নিয়ে সরাসরি, যেটা বারবার তারা মানে যখনই কোনো রকম দুর্নীতির অভিযোগে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো তো তদন্ত করছে, কিংবা ধর সন্দেশখালী কিংবা ধর ভূপতিনগর, প্রত্যেকটা ঘটনায় কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাদের হাতে তদন্ত ভার গিয়েছে। এবং তৃণমূল বারবারই যে অভিযোগ করেছে যে এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে, এবারও তাদের ইস্তেহারে একদম পরিষ্কার বলে দেওয়া হলো যে রাজনৈতিক কোনো প্রভাব থাকবে না। তার মানে তারা বলছেই যে রাজনৈতিক একটা প্রভাব খাটে এক্ষেত্রে।
মানে কোথাও গিয়ে আমরা দেখলাম যে পয়লা বৈশাখে বিজেপির যে ইস্তেহার সামনে আনা হলো তার কিছুদিন পরে, মানে একদিন আগেই তৃণমূলের ইস্তেহার প্রকাশ করা হয়েছে। কোথাও গিয়ে তৃণমূলের তৃণমূল তার ইস্তেহারে ছত্রে ছত্রে এটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলো যে বিজেপি যেগুলো বলছে মোদির গ্যারেন্টি, মোদির গ্যারেন্টি, আমরা বিভিন্ন জনসভাতেও বারবার বিজেপি নেতাদের মুখে ইনফ্যাক্ট মানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখেও যে মোদির গ্যারেন্টির কথা, সেটাকেই কোথাও গিয়ে খারিজ করার চেষ্টা করলো তৃণমূল, যে মোদির গ্যারেন্টি নয় দিদির গ্যারেন্টি হবে শেষ কথা।
প্রধানমন্ত্রী নিজেও বলছেন দিদির শপথ, সেটাকে কিন্তু সামনে রেখে তারা যে ভোট লড়বে সেটা কিন্তু তাদের ইস্তেহারে বুঝিয়ে দিয়েছে। আরেকটা জিনিস জয়দীপ খুব ইন্টারেস্টিং, তৃণমূল তার ইস্তেহারে বলছে যে পশ্চিমবঙ্গের নাম বদলে বাংলা করা হবে। এটা কিন্তু একাধিকবার বিভিন্ন সময় এই ইস্যুটা হয়েছে এবং মুখ্যমন্ত্রী বিভিন্ন সময় অভিযোগ করেছেন যে বিভিন্ন কেন্দ্রীয় বৈঠক, যে বৈঠকে এই ধরনের বৈঠকে তো রাজ্যের যে নাম যে, হ্যাঁ এটা নিয়ে তো অলরেডি পাশ হয়েছে, এটা প্রস্তাব পাশ হয়ে রয়েছে আমাদের বিধানসভায়, কিন্তু মানে যে কেন্দ্রের যে অনুমোদনটা সেটার জন্য কেন্দ্র তৃণমূল কিন্তু বলছে তারা যদি ক্ষমতায় আসে তাহলে কিন্তু সেই বাংলার নাম পশ্চিমবঙ্গ বদলেই বাংলা নামটা করা হবে।
এই নিয়ে একাধিকবার আমরা বিধানসভাতেও তো তোমার যে নাম বদলের যে প্রস্তাব,
কেন তাদের কি যুক্তি যে বারবার যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন মিটিংয়ে গিয়ে যখন কেন্দ্রীয় কোনো মিটিং থাকে সেক্ষেত্রে যেটা হয় যে স্টেটের যে নাম তার যে প্রথম যে অ্যালফাবেটটা সেটা দিয়ে যেমন নাম থাকে সেই সারি অনুযায়ী প্রতিনিধিরা বলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সময় বলেছেন যে আমার যেহেতু ওয়েস্ট বেঙ্গল ডাব্লিউ অনেক পেছনে থাকে সেই কারণে বিভিন্ন সময় আমি বলতেই পারি না, আমাকে বলতেই দেওয়ার সুযোগ দেওয়া হয় না। তো সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই যুক্তিকে সামনে রেখে বারবার বলেছেন যে রাজ্যের নাম বাংলা করা হবে এবং ইস্তেহারেও কিন্তু সেই বাংলার যে করা হবে সেই বিষয়টা কিন্তু সেই প্রস্তাবটা কিন্তু রাখা হয়েছে।
এবং আরও তাৎপর্যপূর্ণভাবে আমরা এই এই ভোটের মুখেই দেখলাম যে সিএ সেটা কিন্তু লাগু হয়ে গেছে গোটা দেশেই, এবং এনআরসি নিয়েও একটা চাপানোতর চলছে।
হুম,
এবারে কিন্তু রাজনৈতিকভাবে আমরা বারবারই বলছিলাম যে বিজেপির যে ইস্তেহার সেটাকে কোথাও তৃণমূল তার এই দশ দিদির শপথ দিয়ে কাটার চেষ্টা করছে। সেখানে কিন্তু তৃণমূল বলছে যে তারা সিএ, যে ধোঁয়াশাযুক্ত সিএ সেটাকে তারা হতে দেবে না, ইউনিফর্ম সিভিল কোড সেটা হবে না তারা যদি ক্ষমতায় আসে, এবং এনআরসি হবে না।
হবে না।
এবং এটা কিন্তু লোকসভা ভোটের মুখে একদম কোনো একটা রাজনৈতিক দলের ইস্তেহারে এটা কিন্তু একটা বিশেষভাবে
সরাসরি লেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানে এটা একটা আলাদা ইম্প্যাক্ট ফেলবে কিনা সেটা তো ভোট বাক্সে বোঝা যাবে, কিন্তু এটা নিয়ে অলরেডি কিন্তু চর্চা শুরু হয়ে গেছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের নেতারা বারবার যখনই কোনো ভোট প্রচারে যাচ্ছেন বা সভা করছেন সেখানে বারবারই তারা বলছেন সিএ আমরা মানি না, এনআরসি হতে দেব না, এবং এই সিভিল কোড সেটা নিয়েও কিন্তু তারা বিরোধিতা করছে। তাদের ইস্তেহারেও কিন্তু পরিষ্কার উল্লেখ রয়েছে যে এই তিনটেই তারা মান্যতা দেবেন না।
আমি জানি অনেকের মধ্যে প্রশ্ন আছে, এনআরসি হবে কিনা, সিএ হবে কিনা, আবার ইউনিফর্ম সিভিল কোড লেয়া, ইউনিফর্ম সিভিল কোড নিয়ে আসছে। আমরা মানব না, গায়ের জোরে মানব না, গায়ের জোরে মানব না, গায়ের জোরে মানব না।
আবার বলছে आप नागरिक कैसे हैं, तो आप पहले सोचिए कि आप नागरिक कैसे हैं। अगर हम नागरिक नहीं है तो आप कैसे हैं।
আমরা গত কয়েকদিনে দেখেছি বিভিন্ন সময় কুর্মী আন্দোলন, মানে মানে গোটা রাজ্য জুড়ে কিন্তু এটা ভীষণ প্রভাব ফেলেছে।
একদম একদম কুর্মী আন্দোলনে অনেকটাই, এবং যেহেতু রেল রোকও হয়েছে, একের পর এক রেল রোকো হয়েছে, জাতীয় রাজনীতির আঙিনাতেও কিন্তু এটার একটা ইম্প্যাক্ট পড়েছে।
পথ একদম একের পর এক রেল রোকো খুব গুরুত্বপূর্ণ। সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ইস্তেহার, তৃণমূলের যে ইস্তেহার, সেখানে কিন্তু বলা হয়েছে এই সারি সারনা উপজাতি ধর্মের জন্য ধর্মীয় যে কোড সেটা স্থাপন করা হবে, সে তার উল্লেখ কিন্তু রয়েছে। কারণ এটা সত্যি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং বারবার কুর্মীরা যে সম্প্রদায়ের মানুষ যেটা বারবার বলে রেখেছেন যে আগামী দিনে কিন্তু এই দাবিকে সামনে রেখে তারা বহু দূর যাবেন। এবং তৃণমূলের তরফে বারবার বলা হয় যে রাজ্যের এই বিষয়ে সদিচ্ছা রয়েছে, কিন্তু কেন্দ্র সেই সদিচ্ছা দেখায় না। এবার এবার তাদের ইস্তেহারেও কিন্তু সেই সদিচ্ছা যে রয়েছে সেটা একটা বোঝানোর প্রয়াস কোথাও কিন্তু দেখা গেল।
মানে কোথাও গিয়ে আমরা যদি দেখি যে এই যে ইস্তেহার নিয়ে আমরা কথা বলছি, তৃণমূলের ইস্তেহার, সেখানে কিন্তু আর্থসামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপট বিশ্লেষণ করলে আমরা একটা জিনিস খুব ভালোভাবে পৌঁছাতে পারবো যে কৃষক থেকে যুব সমাজ এবং তোমার হচ্ছে যে মহিলা, নারী ক্ষমতায়ন এবং প্রান্তিক শ্রেণীর মানুষ এবং সংখ্যালঘু, সব ফ্যাক্টরগুলোকেই কিন্তু একটা জায়গায় ধরার চেষ্টা করা হয়েছে এবং ছুঁয়ে দেওয়া হয়েছে, যাতে কারোরই মনে কোনো রকম কোনো ব্যথার জায়গা না থাকে।
নারীর ক্ষমতায়ন সমস্ত ফ্যাক্টকে ধরা হয়েছে। হুম হুম।
যদিও বিজেপি বিজেপিও কিন্তু পিছিয়ে নেই এবং কংগ্রেসও কিন্তু তার যে কথা শুরুতেই বলছিলাম যে কংগ্রেস কিন্তু তার ইস্তেহারে একাধিক ক্ষেত্রেই আমরা অনেক ক্ষেত্রেই দেখতে পাচ্ছি তারা যে পয়েন্টগুলো তুলে ধরার কথা বলছে, নারী ক্ষমতায়ন, আইনের বদল এবং মহালক্ষ্মী স্কিম, এই সমস্ত ক্ষেত্রে তারাও কিন্তু প্রান্তিক শ্রেণীর মানুষদের মানোন্নয়নের ক্ষেত্রে অনেক বেশি পরিমাণে জোর দিচ্ছে।
তবে তৃণমূল তাদের ইস্তেহারে ভারতকে সামনে রেখে, গোটা দেশের প্রেক্ষাপটকে সামনে রেখে ইস্তেহার প্রকাশ করেছে ঠিকই, কিন্তু একটা প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই উঠতে শুরু করেছে যে ইন্ডিয়া যে মঞ্চটা, যে বিরোধীদের যে মঞ্চটা, সেই মঞ্চটা তো সে অর্থে বাংলায় কাজ করছে না। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন বিয়াল্লিশটা আসনে তিনি প্রার্থী দিয়েছেন এবং তিনি বলেছেন এখানে আমাদের কোনো জোট নেই। একই সঙ্গে তিনি কিন্তু বলেছেন যে যা হবে সেটা ভোটের ফলাফলের পর দেখা যাবে।
বিচার করে দেখা যাবে।
হ্যাঁ, এইখানেই কিন্তু বিরোধীরা, হ্যাঁ হ্যাঁ একদমই তাই, এই জায়গা থেকেই কিন্তু বিরোধীরা প্রশ্ন করছেন যে ভোটের পরে কি দেখা যাবে।
মমতা কিন্তু একসময় এনডিএতেও ছিলেন,
এই যে দেশকে সামনে রেখে এই যে একেবারে সারা দেশের মতো করে একটা ইস্তেহার প্রকাশ করা হলো, তাহলে ভোটের পরে ফলাফলের পরে কি নতুন কোনো চমক মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন?
মানে কোথাও গিয়ে তিনি কি ইন্ডিয়া জোটে থাকবেন না অন্য কোনো জোটে চলে যাবেন, এই সম্ভাবনা?
নানা রকম প্রশ্ন থাকছে, সেই প্রশ্নের প্রশ্ন জবাব দেওয়ার মতো জায়গায় তো আমরা এখনই নেই। ভোট হবে, ভোটের পর কি পরিস্থিতি হয় সেই দিকে নজর আমাদের থাকবে।
আর আর কিছুক্ষণের মধ্যেই ভোট, প্রথম দফার লোকসভা ভোট, গোটা দেশ ভোট দিতে চলেছে। বাংলাতেও ভোট শুরু হচ্ছে, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহারে, এবং সেদিকে আমাদের নজর থাকবেই। তবে আজকে আমাদের হাতে আর খুব বেশি সময় নেই। তৃণমূলের ইস্তেহার নিয়ে আমরা আলোচনা করলাম, বিজেপির ইস্তেহার, কংগ্রেসের ইস্তেহার নিয়েও আমাদের নজর রয়েছে। এবার দেখা যাক যে দিনের শেষে চৌঠা জুন যখন ভোটের রেজাল্ট, তখন শেষ হাসি কে আছে, কোন ইস্তেহারে বাস্তবায়ন আমরা দেখতে পাই। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছেন যে তিনি কথা দিয়ে কথা রাখেন, তিনি কথার খিলাফ করেন না, বিজেপির মতো মিথ্যাচার করেন না। যদিও বিজেপি বলছে এ সবই মমতা বন্দ্যোপাধ্যায়ের কল্পনা, ওই একই কথা, শেষ হাসি কে হাসে সেটাই এখন দেখার। আপনাদের এই পর্ব যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এবং যদি এই বিষয় নিয়ে কোনো রকম মন্তব্য থাকে সেটাও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন।
কমেন্ট বক্সে জানিও।
এবং কোনো বিষয় নিয়ে যদি আলোচনা আপনারা চান যে এই বিষয় নিয়ে আলোচনা হলে ভালো হয়, এই রকমের আলোচনা হলে ভালো হয়, সেটাও আমাদের জানাবেন।
একদমই।
Brought to you by V-Guard.